নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। দেখুন, আজ আমি যে প্রেডিকশানটা করতে চলেছি, জাতকেরা হলে আপনারা আপনাদের ডান হাতটাকে দেখবেন এবং জাতিকারা হলে আপনারা আপনাদের বাঁ হাতটাকে দেখবেন। দেখুন, এই শনির আঙুলের নিচের দিকে, এইটা হচ্ছে আমাদের শনির আঙুল, এই যে এটা হচ্ছে আমাদের শনির আঙুল। এই শনির আঙুলের নিচের দিকে দেখুন একটা আড়াআড়ি রেখা দেখতে পাওয়া যাচ্ছে। আর এই এই আড়াআড়ি রেখার এই যে নিচের দিকে দেখছেন, এরকম একটু রম্বসের মতন দেখবেন যদি কোনো সাইন তৈরি হয়, তাহলে আপনারা জীবনে কী ধরনের সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হয়। এবং আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই যে যে শনির আঙুল, এই আঙুলের দেখুন তিনটে পর্ব আছে, এই প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। এই এই যে পর্বগুলোর, এই যে যে তিনটি পর্ব আছে, যদি এরকম এখানেও একটা জিনিস লক্ষ্য করবেন, যাদের এইভাবে একটু আড়াআড়ির রেখা থাকে এই পর্বগুলোর মধ্যে, তাহলে আপনারা জীবনে কী ধরনের সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয়। দেখুন, যেসব জাতক জাতিকাদের শনির আঙুলের নিচের দিকে এই ধরনের আড়াআড়ি কোনো রেখা থাকে বা রম্বসের মতন কোনো সাইন তৈরি হয়, তাহলে সেই সব জাতক জাতিকাদের কর্মের জীবনে নানা রকমের বাধার সম্মুখীন হতে হয়, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জীবনে এগিয়ে চলতে হয়। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, এইসব জাতক জাতিকারা লোনগ্রস্ত হয়ে পড়ে এবং বিভিন্ন রকমের ধার দিনায় জড়িয়ে যায় এবং অনেকের কাছে টাকা দিলে সেই টাকাটা আপনারা অনেক সময় দেখবেন ফেরত পাবেন না। এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়। এছাড়া বিভিন্ন ধরনের আইনি ঝুট ঝামেলার মধ্যেও কিন্তু জড়িয়ে যেতে হয়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মাতারা।